নিচে আমার হাত
এই যে সব কিন্তু এই যে মিডিয়াতে দিয়ে দেবো। সরো।
শেরপুর আপনার এই আপনাদের দেশে সরো, সরো। শেরপুর আছে না হ্যাঁ শেরপুরের আহ, একজন আমি লোক
হ্যাঁ আছে শেরপুর আছে। আপনার আপনাদের ভারতে কোন জায়গায় বাড়ি?
আসাম।
আসাম
আসাম। হম, এখন এখানে আসছেন কয়জন?
আমরা আজকে চোদ্দ জন এখানে আমাদের গ্রুপে চোদ্দ জন দিছে তারপরে আরেক গ্রুপ এক গাড়ি আনছে।
উম, পরে এক গাড়ি আনছে। এখন পুরুষ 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 কয়জন মহিলা কয়জন?
আরো আইবো আরো রেডি হইতেছে।
আমগো গ্রুপে আহ, মহিলা পাঁচজন না মহিলা পাঁচজন পুরুষ আমরা নয় জন
নয় জন এই চোদ্দ জন।
আপনি তো শিক্ষক।
হ্যাঁ
হ্যাঁ
ও, আসামের কোথায় বাড়ি আপনাদের?
আমার আসামের মরিগাঁও জেলা ডিস্ট্রিক্টের ডিস্ট্রিক্ট
মরিগাঁও জেলা।
মরিগাঁও জেলা।
ও,
আর গাঁও আমার এই মানে পিএস আর কি থানা মিকির ভেটা গাঁও খান্দা পুকুরি।
আপনারা ওই ওখানে ইয়া, কত তারিখে ধরছে আপনার?
আমার এখানে ধরছে শুক্রবার কয় তারিখ আছে শুক্রবার?
শুক্রবার দিন রাত
চব্বিশ চব্বিশ তারিখ চব্বিশ চব্বিশ
আজকে তো আজকে তো হলো আপনার
মঙ্গলবার।
সাতাশ তারিখ আজকে
মঙ্গলবার আজকে সাতাশ তারিখ।
হ্যাঁ।
সাতাশ তারিখ পাঁচ
চব্বিশ না
ভালো করে হিসাবটা কর।
মাস দুই হাজার পঁচিশ।
আহ, রাখেন না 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 তেইশ তেইশ তেইশ
না আমার তেইশ তারিখ তেইশ তারিখ
তেইশ তারিখ
থানায় রাখলো যে
তেইশ পাঁচ দুই হাজার চব্বিশ
তেইশ আহ,
থানায় রাখলো
একটা থানাতে রাখল পরে আবার দিনে আনলো।
তেইশ পাঁচ দুই হাজার পঁচিশে আপনাদেরকে ধরছে।
হ্যাঁ হ্যাঁ
তেইশ পাঁচ দুই হাজার
পঁচিশ।
সাতাইশ পাঁচ দুই হাজার পঁচিশে আপনাদেরকে বাংলাদেশে পাঠালো।
পাঠান পাঠান
আর সুবুত দিছে বাংলাদেশের টাকা পকেটে ভরাই দিছে।
পকেটে ভরায় দিছে
আহ, বাংলাদেশের টাকা দিয়ে দিছে।
হ্যাঁ।
হ্যাঁ
কত করে- কয় টাকা করে দিছে?
দুশো।
দুশো টাকা করে হ্যাঁ এখন দিয়ে দিছে।
এ- এ- এই খাওয়ান দিছে? দেখি দেখি দেখি।
এই খাউন আঙ্গুরে এটা।
উম।